ক্লান্তিতে সে ভীষণ কাঁচা, কান্নাতে নেই দম। পণ্ডশ্রমের গুণটা ভারী, জিততে জানে কম। নারী হয়ে জন্ম তোমার, এই তো বড় ভুল। নারী তুমি শিউলি গাছের ঝরে পড়া ফুল, সেই ফুলেতে গন্ধ ভীষণ, হবে ফুলের মালা। শুকিয়ে গেলেই নষ্ট ভেবে করবে অবহেলা। মায়ের কোলে যেদিন তুমি একেবারেই সদ্য, মেয়ে নামের ওই খাঁচাতেই দৃশ্যহীন আবদ্ধ। কিশোরীর ওই বয়সটাতে যখন তোমার পা, বুঝবে তুমি হ্যাঁটা কেমন, দেখতে কেমন না। হ্যাঁটা তোমার সঙ্গী হবে, তা ভেবো না যেন। পিসি মাসি বোঝাবে তোমায় নাটা কেমন চেনো। যৌবনেতে হবে তুমি প্রিয়জনের সঙ্গী, তবে এবার ভাসাবে তুমি স্বপ্ননায়ের ডিঙ্গি। দৌড়ে তুমি পার পেলে কি কেমন হোঁচট খেলে, ইচ্ছে মতন উড়বে তুমি চাবি কি আর মেলে। নারী তুমি মা হলে আজ, এই তো পরম সুখ। সব হতাশা মুছে গেল দেখে সন্তানের মুখ। ভাবছ তুমি মা হয়েছি কি যে অসীম শান্তি। জীবন রঙে নতুন তুলি, হবে না দিকভ্রান্তি। সন্তানেরা বড় হলো তোমারই পাখা দিয়ে, তবু তুমি নড়বড়ে আজ, তোমার নাম কি খুঁজে পেলে? নারী তুমি মেয়ে মানুষ, এইটুকুনি গল্প। অধিকারের নামে সমান, কাজের বেলায় অল্প। আধুনিকের ছোঁয়াতে আজ অনেক হিসেব খোলা, তবু তোমায় জায়গা দিতে বড্ড অবহেলা। নারী পুরুষ সমান সমান, কি যুদ্ধ কি যুদ্ধ। বন্ধ খাঁচা ক্লান্ত এখন, রয়েছে বাকরুদ্ধ। আসসালামু আলাইকুম, আমি Jannatul Ferdous Piya, Pia's home stories থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে।
শুরুতেই আমি আপনাদের সাথে আমার নিজের লেখা এই কবিতাটা পড়ে শোনালাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কিন্তু আমার কবিতাগুলোর মধ্যে এই কবিতাটা অনেক বেশি পছন্দ এবং আমি একটা সময় টুকটাক কবিতা লেখালেখি করতাম। এটা একদম আমার নিজের জন্যই, নিজের ভালো লাগা থেকে। তো এখন অবশ্য তেমন একটা কবিতা লেখা হয় না, মানে সময় খুঁজে পাই না আসলে, সেই জন্য কবিতা লেখা ভুলেই গেছি বলতে গেলে। তবে আমার লিখতে ভালো লাগতো আগে, এখন সেখান থেকেই আপনাদেরকে একটা কবিতা আমি আজকে পড়ে শোনালাম। আমার কাছে মনে হয় এই কবিতাটা আসলে কবিতা না, আমি আমাদের সমগ্র নারী জাতির যেই বাস্তবিকতা সেটাটা সেইটাই তুলে ধরতে চেয়েছিলাম। তো কতটুকু কি পেরেছি আমি জানি না, আমার নিজের ভালো লাগা থেকে, নিজের মতামত থেকে আমার কাছে যেটা মনে হয়েছিল যখন লিখতে বসেছিলাম তখন যা মনে এসেছে সেটাই আমি লিখেছি, আর আমি আপনাদের সাথে আজকে সেটা শেয়ার করলাম। তো কেমন লেগেছে বা আপনারা কে কবিতা পড়তে ভালোবাসেন বা আমার মতো টুকটাক লেখালেখি করতে ভালোবাসেন, যদি কেউ ভালোবাসেন বা লিখে থাকেন এমন, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা আমি সংসারের কাজ দিয়েই শুরু করলাম। আর সকালবেলা দেখতে পেয়েছেন নাস্তা করে নিয়েছিলাম। নাস্তাটা আমি একটু এই ধরনের হেলদি খাবারটাই খেতে চেয়েছি আর খাচ্ছি কয়দিন ধরে, চেষ্টা করছি আর কি। কারণ হচ্ছে আমার শরীরটা যেহেতু ভালো না, তো সেই জন্য এই ধরনের খাবার খেলে শরীরে একটু শক্তি আসে, তো সেই জন্যই ওই ধরনের খাবারটা একটু খাওয়ার চেষ্টা করছি। যদিও অত বেশি টেস্টি আমার কাছে লাগে না বাদাম জাতীয় খাবারগুলো, তবুও এখন খেতে হবে, সেই জন্যই খাই আর কি। সকালবেলা নাস্তা করার পর কিন্তু আমি কাপড় ছিল কিছু বারান্দায়, সেগুলো তুলে নিয়েছি। আর এখন যেটা করছি সেটা হলো শীতের মানে আগে আগে, এখনও পুরোপুরি শীতটা জমে আসেনি, তো শীতের আগে আগে আমি যে জিনিসটা করেছি সেটা হচ্ছে যত আমার পর্দা ছিল ঘরের, সেই পর্দাগুলো আমি দুইটা একটা তিনটা এভাবে করে করে শিরিনকে দিয়ে ধুয়ে রেখেছিলাম। আর ওয়াশিং মেশিনে আমি পর্দা দেই না, কারণ পর্দার যে অ্যাংলেটগুলো সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি শিরিনকে দুইটা একটা করে করে দিয়েছি এবং ও খুব সুন্দর করে এগুলো ধুয়ে তারপর রেখে দিয়েছি আর কি, এগুলো আয়রনে চলে যাবে। আর এই যে বাকি কিছু পর্দা ছিল সেগুলো ধোয়ার পরে আয়রন করে নিয়ে এসেছে।
আচ্ছা, ছেলে কিন্তু স্কুল থেকে চলে আসার পর এই যে যা দেখতে পাচ্ছেন এটা আমার প্রতিদিনকার গল্প থাকে। ওই স্কুল থেকে আসার পরে আমাকে স্কুলে কি হয়েছে কি না করলো সব কিছু আমাকে বলতে থাকে একটু একটু করে। ড্রেস খুলতে খুলতেই ওর এই সমস্ত কাহিনী আমি শুনতে থাকি, কারণ ওর কথাগুলো যদি মনোযোগ দিয়ে না শুনি তখন আবার ও আমাকে বলতে থাকে আমার কথাগুলো কেন শুনছো না। তা আমি খুব মনোযোগ দিয়ে কতক্ষণ ওর কথা শুনি, তারপর ওকে বলি যাও এবার ড্রেস চেঞ্জ করো। তো ও আজকে আবার স্কুল থেকে এসেই আমাকে বলছে যে আমাকে ঠান্ডা পানি দিয়ে জুস বানিয়ে দাও। তো আমি ওকে সেজন্য ভাবছি যে ওকেও জুস বানিয়ে দিই, সাথে বাকি আমার যেই দুইজন আছে আরও ওদের দুজনকেও বানিয়ে দেই। তো আমি ম্যাঙ্গো জুস নিয়েছি, ওইটার সাথে আমি এখানে লিচির একটা আমার কাছে বোবা ড্রিঙ্কস কিনেছিলাম একবার, বোবা। তো ওই বোবাগুলো কেনার সাথে এই লিচির একটা জেলি ছিল, এগুলো মানে জুসের সাথে দেওয়া যায়, তো এগুলো কিনেছিলাম আমি। এই লিচির যেই জেলিগুলো আছে সেগুলো দিয়ে আমি ভাবলাম যে ওদেরকে জুসটা করে দিই, ওরা খেতে খুব পছন্দ করে এগুলো। তো এখন আমি এগুলো সব কিছু দিয়ে তারপর ওদেরকে একটু জুসটা করে দেই। এখনও কিন্তু আমি যখন এই ভিডিওটা করেছি তখন অত শীত পড়েনি, সেই জন্য এই ঠান্ডা পানি দিয়ে আমি মানে করে দিতে পেরেছি। তবে দুই একদিন হলো যে শীতটা একটু বেশি গায়ে লাগছে, এখন আবার ঠান্ডা পানি আমার ফ্রিজে রাখাও বন্ধ হয়ে যাবে, আবার ওরাও আর ঠান্ডা পানি খেতে চাইবে না। আর শীত আসার আগে কিন্তু একটা গরম ঠান্ডা গরম ঠান্ডা ভাব থাকে, তো ওই সময় স্কুল থেকে আসার পরে আমার দুই বাচ্চাই চায় যে একটু ঠান্ডা পানি খেতে আর কি। যদিও আমি ওদেরকে সেভাবে দেই না, কিন্তু জুস জাতীয় খাবার খেতে গেলে তখন একটু ঠান্ডা না দিলে ওদের ভালোও লাগে না। এতক্ষণ পর্যন্ত জানি না কারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন। আর আজকে যদিও একটু বড় ভিডিও হয়ে গেছে, তবুও আপনাদেরকে আমি অনুরোধ করব যে ভিডিওটা দেখতে দেখতে কিন্তু ভালো লাগতেও পারে আপনাদের কাছে, হয়তো ভালো লাগবে। আর এতক্ষণ যারা দেখেছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর সেই সাথে অনুরোধ রইল, যদি আপনাদের কাছে আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকে চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর সেই সাথে অল বাটন অপশানটা ক্লিক করে রাখলে কিন্তু পরের নোটিফিকেশানগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
ওদেরকে জুস দেওয়ার পর তারপর একটুখানি জুস বেঁচে ছিল, তো আমি ভাবলাম যে আমিও খেয়ে নেই একটু, মাঝে মাঝে কিন্তু ভালোই লাগে। আর এই যে লিচির যেই জেলিটা পাওয়া যায়, এই লিচির এই জেলিটা কিন্তু আমার খুবই পছন্দ, মানে লিচু আমার খুবই পছন্দ আর কি। লিচুটা আমার যখন সিজন আসে তখন আমি ফ্রুটসের মধ্যে এই লিচুটা খুব পছন্দ করে মজা করে খাই। তো লিচুর ফ্লেভারটা থাকলেই আমার সেই সমস্ত ড্রিঙ্কস বা জুসগুলো খেতে ভালো লাগে। তো এখন আমি আজকে ওদেরকে দুপুরবেলা যেটা করছি সেটা হলো যে আমি একটু ফ্রাইড রাইস করে রেখেছিলাম অফ ক্যামেরাতে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আমি ওদেরকে এই চিকেন এগ দিয়ে একটা ফ্রাইড রাইস করেছিলাম, সেটাই ওদেরকে দিব। দুপুরবেলা আর তেমন কোনো কিছু আসলে রান্না করিনি। ওই যে বলেছি যে আমার শরীরটা ভালো যাচ্ছে না, তো সেই জন্য একটু আস্তে ধীরে রয়ে শোয়ে কাজ করছি। সহজ কাজগুলোই করে আমি শেষ করছি, যেন আমার কাজের চাপও না পড়ে, আবার যেন আমি মোটামুটি সব কিছুই সেরে নিতে পারি। তো এরকমই আমি চাচ্ছিলাম যে এমন একটা খাবার তৈরি করে দেই আমার বাচ্চাদেরকে, যেন ওরা পছন্দ করে খাবেও, পেটও ভরবে, আবার আমারও কষ্ট কম হবে। ফ্রাইড রাইসটা কিন্তু অনেক ইজি থাকে যদি হাতের কাছে সব কিছু থাকে। তো আমার হাতের কাছে আসলে সব কিছুই ছিল, সেটার জন্য আমি ওদেরকে এই যে দুপুরবেলা আমার এই ফ্রাইড রাইসটাই দিয়ে দিলাম, ওরা এটাই খেয়ে নিয়েছে। তারপর আমি আসলে একটু রয়ে শোয়ে আস্তে ধীরে রান্না করেছি। অফ ক্যামেরায় আমি রান্নাও করে নিয়েছি, তবে সেটা আপনাদের সাথে আর দেখালাম না। আর ভিডিওটা আসলে একটা কাজ করতে গেলে আরেকটার জন্য সময় খুঁজে বের করতে পারি না, তখন দেখা যায় কিছু না কিছু একটা বাদ দিয়ে তারপর আপনাদের সাথে ভিডিও কন্টিনিউ করতে হয় আর কি। তো এই যে আমি অফ ক্যামেরাতে কিন্তু রান্না বান্না করে নিয়েছি, আর কি কি রান্না করেছি সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দেই। আমি এই যে এখানে রান্না করেছি মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, মূলা টমেটো আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করে নিয়েছি। আমরা বাসায় কিন্তু মূলা খুব পছন্দ করে খাই, অনেকে আছে একেবারেই সহ্য করতে পারে না, কিন্তু আমরা বাসায় পছন্দ করি। আর এটা হচ্ছে আমি একটু বেগুন আর আলু ফ্রাই করে নিয়েছি। এটা খুবই মজাদার একটা খাবার। আমার ইচ্ছা ছিল আপনাদের সাথে শেয়ার করতে, কিন্তু শেয়ার করা হয়নি। তবে ইনশাল্লাহ কখনো যদি আমি আবার রান্না করি আপনাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করব। এটা কিন্তু খুবই মজাদার একটা খাবার।
শিরিন যতই আমার কাজ করুক না কেন, তবে কিছু কিছু কাজে আমি শিরিনকে করতে দেই না। যেমন আমার কিছু পছন্দের জিনিস আছে যেগুলো আমি শিরিনকে ধরতে দেই না, বা আমি নিজেই সেই জিনিসগুলো করে ফেলি। তার মধ্যে কিছু ক্রোকারিজ আছে যেগুলো আমার খুবই পছন্দ, বা আমার এগুলো মনে হয় যে এগুলো শিরিন ভেঙে ফেলতে পারে, তো সেই জন্য আমি এগুলো নিজে নিজেই সব পরিষ্কার করে ধুয়ে তারপর আবার নিজেই এগুলো রেখে দেই। এটা আমার করার একটা কারণ হচ্ছে আমার আগে এই জিনিসটা বুঝতে পারিনি। তো আমি যখন আগে খালাদেরকে দিতাম আমার পছন্দের জিনিসগুলো ওরা ভেঙে ফেলতো। এরকম আমার অনেক অনেক পছন্দের জিনিস আছে যেগুলো ওরা ভেঙে ফেলেছে শুধুমাত্র ধুতে গিয়ে। তো সেই জন্য তারপর থেকে আমি এই কাজটা করি। আমার যখন পছন্দের কোনো জিনিস আমি বের করি বা আমার অনেক কিছু যেগুলো ওরা ভেঙে ফেলতে পারে এমন মনে হয়, সেগুলো আমি ওদেরকে দেই না। তো যাই হোক, আমার ওইদিকে যা যা বের করেছিলাম সেগুলো আবার ধুয়ে রেখেছি। আর এখানে আমি আজকে একটা কাজ করব, সেটা হচ্ছে যে আমার একটা কোজি কর্নার ছিল, এটা তো আপনারা আগেও দেখেছেন। এখানে আমার বেশ কিছু ফ্লাওয়ার, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে আমি একটু সাজিয়ে রেখেছি। তবে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার যত আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আছে এগুলো এখন পুরো শীতের মধ্যে আমি একদম প্যাকেট করে রেখে দিব। এগুলো বারবার ধোয়া, ধোয়ার পরে যেই সৌন্দর্যটা এটার সেটা কিন্তু আর থাকে না, যত ভালোভাবে আমরা ধুই না কেন। নতুন একটা আলাদা ব্যাপার থাকে নতুনের মধ্যে। তো সেই জন্যই আমি কিন্তু এভাবে প্যাকেট দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখন অনেক দিন হয়ে যাওয়ার কারণে এই প্যাকেটগুলোর উপরে কিন্তু দেখেছেন আস্তর হয়ে একটা ময়লা জমেছে। তো এগুলো আমি এই প্যাকেটগুলোকে এখন পাল্টে দিব, এই প্যাকেটগুলো আর রাখবো না। আর তার আগে আমি এই যে আমার যেই জায়গায় আমার ফ্লাওয়ারগুলো থাকে সেগুলোকে খুব ভালো করে একটু মুছে নিচ্ছি। আসলে কাজ হচ্ছে একদম নিজের উপরে। আমাদের যেহেতু নিজেদেরই সংসার, সবার আলাদা আলাদা একটা কাজের রুটিন থাকে। আমরা সবাই কিন্তু আমাদের নিজেদের সুবিধা মতোই কাজ করি। আর দেখা যায় যে শরীর ভালো থাকুক বা শরীর খারাপ থাকুক, যে অবস্থাতেই থাকেন না কেন কাজ কিন্তু আপনাকে করতেই হবে। তো সেই জন্য আমি চেষ্টা করছি যে যেহেতু আমি এখন অসুস্থ, তাই অত একটা ভারী কাজ আমি করব না, যেগুলো আমার হালকা পাতলা কাজ মনে হয় সেগুলোই আমি করছি। বাকি কাজগুলো আমি শিরিনকে দিয়ে একটু একটু করে করিয়ে নিচ্ছি। কারণ আমি আমার শরীরের উপর প্রেশার দিয়ে কোনো কাজ করতে গেলে এখন আর শরীর সেটা নিতে চায় না, তো আমি সেটা পারবও না।
এগুলো কাজও আমার কাছে মাঝে মাঝে যখন শরীর খারাপ থাকে তখন অনেক বেশি মনে হয় কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও আমার এখন আস্তে আস্তে এগুলো না করে রাখলে এই শীতের মধ্যে আমি আর আসলে এই সমস্ত কাজগুলো করতেও পারবো না। তো সেই জন্যই একটু একটু করে আমি আস্তে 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 এই কাজগুলোকে সব করে নিচ্ছি। এই যে দেখতে পেয়েছেন যে আমি কিন্তু একটা প্যাকেট খোলার পরে এই ফ্লাওয়ারটা, মানে এই আর্টিফিশিয়াল যে গাছটা আছে সেটা কিন্তু যেমনভাবে কিনেছিলাম তেমনই আছে, এক ফোঁটা এটার ভেতরে আর ময়লা ঢুকে নেই। তো এরকম থাকলে জিনিসটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। আর দেখা যায় যে অকেশন আসলে বা মেহমান অতিথি আসলে সেরকম আমার যদি প্রয়োজন মনে হয় যে আমি সব খুলে নিব এখন, সেইভাবে কিন্তু আমি খুলে নিলেই হলো, তারপর আবার আমি একইভাবে প্যাকেট করে দিলাম। কারণ ঘর আমার, আমার ঘর আসলে আমার মতো করে আমার নিয়মেই চলবে। আমি যেভাবে পরিষ্কার রাখতে পারবো সেভাবেই আমি চেষ্টা করব যে আমার ঘরটা কষ্ট ছাড়া যেন আমি থাকতে পারি বা আমার যেন খুব একটা বেশি এফোর্ট দিতে না হয়, সেরকমভাবেই কিন্তু আমি ঘরের কাজগুলো করার চেষ্টা করছি। আর এই সমস্ত জিনিসগুলো আসলে যেহেতু সব সময় কেনা সম্ভব না, তো সেই জন্যই এগুলোকে আমি একটু আলাদাভাবেই যত্ন নেওয়ার চেষ্টা করি। যাই হোক, আমার কিন্তু একটা বড় কাজ আমি শেষ করে নিয়েছি, এটা আমার কাছে অনেক শান্তি লাগছে। তো কাজ করার পর এখন একটু হাত ধুয়ে নিচ্ছি। এই ধরনের এত বালির কাজ করলে আমার নাক শিরশির করতে থাকে, হাত কেমন যেন ময়লা ময়লা এরকম লাগে। তো আমি এই জন্য খুব ভালো করে আগে হাতটাকে ধুয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে আসলে আমার এই ভিডিওটা কেমন লেগেছে জানি না, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর সেই সাথে আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশেই আছেন। আমার কিন্তু আজকে কমেন্ট পড়ার ইচ্ছা ছিল, কিন্তু আসলে আজকে আমি সেই সময় সুযোগটা পাইনি, তাই আপনাদের সাথে আর কমেন্টগুলো শেয়ার করতে পারলাম না। তবে মন থেকে আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল যারা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করেছেন। তো এখন আমি যে জিনিসটা করছি, যা ধুয়েছিলাম বা যা বের করেছি সেগুলো সব আবার আমি সুন্দর করে শুকানোর পরে রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে আমার আসলে বাইরে রাখার জায়গাটাও কম, আবার এই সমস্ত জিনিস আমি ব্যবহার করার পর সাথে সাথে ঢুকিয়ে রাখতেই বেশি পছন্দ করি। এতে করে আমার যেমন জিনিসটাও ভালো থাকে, তেমন আমার ভেঙে যাওয়ার চান্সটাও কিন্তু কম থাকে। তো আজকের মতো আমি এটুকুই ভিডিও রাখলাম। আশা করি অন্য দিন আপনাদের সাথে আরও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হতে পারবো। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আমার মন থেকে দোয়া, আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই। আল্লাহ হাফেজ।